খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
আফগানিস্তানের বিরুদ্ধে ব্যাটে বলে দাপট দেখালেন শিবম দুবে। তিনি 2 ওভার বল করে 9 রান দিয়ে একটি উইকেট নেন, সেই সঙ্গে ব্যাট হাতে অর্ধশত রান। পেস বোলিংয়ে তার সঙ্গে ব্যাটিং ভারতকে ভরসা দিচ্ছে। আগামী দিনে হার্দিক পান্ডিয়ার অভাব কি ঢাকতে পারবেন তিনি? আফগানিস্তানকে মোহালিতে 6 উইকেটে হারিয়ে দিল ভারত। টস জিতে প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত নেন ভারত অধিনায়ক রোহিত শর্মা। শুরু থেকে উইকেট না পেলেও রান দিচ্ছিলেন না ভারতীয় বোলারেরা। সেই চাপেই উইকেট দিয়ে যান ওপেনার রহমানুল্লাহ গুরবাজ। অক্ষর প্যাটেলের বলে স্ট্যাম্পড হন তিনি। অধিনায়ক ইব্রাহিম জারডান করেন 25 রান, তার উইকেট নেন শিবম দুবে। শেষ দিকে নবী ঝোড়ো ইনিংস খেলেন। ভারতের হয়ে 2 উইকেট নেন মুকেশ কুমার। তিনি 4 ওভারে 33 রানও দেন। রবি বিষ্ণোই 3 ওভারে 35 রান, তিনি কোনো উইকেট পাননি। ঠান্ডায় বল করা বেশ কঠিন হচ্ছিল বোলারদের পক্ষে, বল ধরা কঠিন হচ্ছিল। তার মধ্যেও রিঙ্কু সিংহ দুর্দান্ত একটি ক্যাচ ধরেন। জবাবে ব্যাট করতে নেমে দ্বিতীয় বলে উইকেট হারায় ভারত, সৌজন্যে শুভমন। ব্যাট করছিলেন রোহিত। তিনি ফয়জল ফারুকির দ্বিতীয় বলটি মিড উইকেটের অফের দিকে খেলে রান নেওয়ার জন্য ডাক দেন এবং দৌড়তে শুরু করেন। কিন্তু শুভমন সেই ডাকে সাড়া না দিয়ে বলের দিকে তাকিয়েছিলেন। খেয়াল করেননি রোহিত চলে এসেছেন তার দিকে, ফলে ক্রিজ ছেড়ে বার হননি তিনি। রোহিত উল্টো দিকে চলে আসেন। আফগানিস্তান রান আউট করে দেয় রোহিতকে। 0 রানে ফিরতে হয় ভারত অধিনায়ককে। তিনি রেগে যান শুভমনের ওপর। তবে রোহিতের অভাব ঢেকে দেন শুভমন। তিনি 12 বলে 23 রানের ঝোড়ো ইনিংস খেলেন, যা শুরুতেই আফগান বোলারদের চাপ বাড়িয়ে দেয়। তার সঙ্গে ছিলেন তিলক ভার্মা। তিনি 22 বলে 26 রান করে একটি দিক ধরে রেখেছিলেন। তার আউট হতেই ভারতের সবথেকে গুরুত্বপূর্ণ উইকেট এবং ইনিংসটি খেলেন শিবম। 40 বলে 60 রান করেন তিনি। শেষ পর্যন্ত ম্যাচও জেতান। ভারতীয় দলের পেসার অলরাউন্ডার হিসেবে হার্দিকের অভাব ঢাকার জন্য একজনকে প্রয়োজন ছিল। চোট প্রবণ হার্দিক মাঝে মধ্যেই খেলতে পারতেন না, সেই জায়গায় নিতে ব্যর্থ হয়েছেন শার্দুল ঠাকুর। শিবম যদি ধারাবাহিকভাবে খেলতে পারেন, তাহলে আগামী দিনে তাকে নিয়মিত দলে দেখা যেতেও পারে। 15 বল বাকি থাকতে জয়ের রান তুলে নেয় ভারত। 31 রান করে জিতেশ শর্মা। দলে সঞ্জু স্যামসন থাকলেও জিতেশকে সুযোগ দেওয়া হয়েছিল উইকেট রক্ষক হিসেবে, সেই সুযোগ কাজে লাগিয়েছেন তিনি। শিবম এবং জিতেশের জুটিতেই 45 রান, বাকি কাজটা করেন রিঙ্কু সিং। 9 বলে 16 রান করে অপরাজিত থাকেন তিনি। পরের ম্যাচ ইন্দোরে, সেই ম্যাচে দলে ফেরার কথা বিরাট কোহলির। ভারতীয় দলের ব্যাটিং আরও শক্তিশালী হবে তিনি ফিরলে। রবিবার আফগানিস্তানের বিরুদ্ধে সিরিজের দ্বিতীয় ম্যাচ খেলবে ভারত।